নমস্কার প্রিয় বন্ধুরা, Wanderlust the bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের ঘুরে দেখাবো ত্রিধারা মিলন মন্দির বা নববৃন্দাবন, যেটি বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের পাঁচমুড়াতে অবস্থিত। হয়তো এখনও অনেক মানুষের কাছে এই মন্দির অচেনা, কারণ এই মন্দিরের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। তবে এখনও পর্যন্ত যে পরিমাণ কাজ সম্পূর্ণ হয়েছে তা হয়তো সকলকে বেশ আনন্দ দেবে। তাই আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। এবং এই ভিডিওর সাথে কিছু কথা আমি না বলেই পারলাম না। মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশের পরেই আপনাদের সকলের চোখে পড়বে মূল মন্দির, যেখানে আপনারা দেখতে পাবেন রাধাকৃষ্ণের একটা সুন্দর বিগ্রহ এবং মন্দিরের ভিতরে রয়েছে একটা অসাধারণ কারুকার্য এবং দেয়ালের প্রতিটা অংশে আপনারা দেখতে পাবেন কৃষ্ণ তথা গোপালের জীবন কাহিনী।
এই কারুকার্য আপনাদের সকলকে বিশেষভাবে অভিভূত করবে। এছাড়াও মন্দিরের একপাশে রয়েছে কালী মা এবং শিব ঠাকুরের মূর্তি এবং মন্দিরের নিচে রয়েছে বজরংবলী, রাম লক্ষ্মণ সীতার এক মন্দির। এই মন্দির খোলা খোলা হয় সকাল সাতটায় এবং সকাল এগারোটা পর্যন্ত গেট খোলা থাকে। তারপর ভোগ নিবেদন হয় বারোটার সময়, তখন আবার গেট খোলা হয় এবং এখানে সাধারণ মানুষের জন্য প্রসাদ খাওয়ারও সুব্যবস্থা রয়েছে। পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এখানে এসে প্রসাদ গ্রহণ করতে পারেন। প্রসাদ দেওয়ার সময় দুপুর একটা। এই মন্দিরের প্রতিটা অংশের বিভিন্ন কারুকার্য আপনাদের সকলকে বিশেষভাবে আনন্দ দেবে এবং এই মন্দিরের আরও এক পাশে রয়েছে বিশাল বড় একটা আদিদেব তথা মহাদেবের মূর্তি, যা সত্যি বিশেষভাবে প্রশংসনীয়। আশা করছি এই ভিডিওটা আপনাদের সকলকে খুব ভালোভাবে আনন্দ দেবে, কিছু এই বিষয়ে জানতেও সাহায্য করবে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, যাতে সব মানুষ এই মন্দিরের ব্যাপারে বিশেষভাবে জানতে পারে। ধন্যবাদ, ভালোবাসা সকলকে, বড়দের প্রণাম, বাই।